বন্ধু, আপনি কি জানেন একটি মাছির কয়টি চোখ থাকে? গবেষণা অনুযায়ী মাছি কোন রঙের সবচেয়ে বেশি আকৃষ্ট হয়ে থাকে? একটি মাছির কয়টি পা থাকে? মাছির প্রজনন প্রক্রিয়ায় পূর্ণাঙ্গ মাছি তৈরি হতে কতদিন সময় লাগে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধু, পৃথিবীতে মোট কত প্রজাতির মাছি দেখতে পাওয়া যায়? অপশান এ 1,20,000, বি 95,000, সি 70,000, নাকি অপশান ডি 40,000। সঠিক উত্তর হবে অপশান এ প্রায় 1,20,000 প্রজাতির। বিশ্বের কোন দেশে একটিও মাছি দেখতে পাওয়া যায় না? Option A Australia, B Brazil, C Japan, নাকি অপশান ডি আইসল্যান্ডে? সঠিক উত্তর হবে অপশান ডি আইসল্যান্ডে। গৃহস্থলী মাছির বৈজ্ঞানিক নাম কি? Option A Drosophila melanogaster, B Apis mellifera, C Musca domestica, নাকি অপশান ডি অ্যানিফিলিস স্টিফেন্সি। সঠিক উত্তর হবে মুস্কা ডোমেস্টিকা। একটি গৃহস্থলী মাছি গড়ে কতদিন বাঁচতে পারে? অপশান এ 15 থেকে 30 দিন, বি 40 থেকে 60 দিন, সি 70 থেকে 90 দিন, নাকি অপশান ডি 90 থেকে 120 দিন। সঠিক উত্তর হবে অপশান এ 15 থেকে 30 দিন। মাছি কোন ধরনের খাবারে সবচেয়ে বেশি আকৃষ্ট হয়ে থাকে? অপশান এ তরল খাবার, বি শুকনো খাবার, সি লবণ খাবার, নাকি অপশান ডি পচা গলা ও মিষ্টি খাবারে? সঠিক উত্তর হবে অপশান ডি পচা গলা ও মিষ্টি জাতীয় খাবারে। মাছির দৃষ্টিশক্তি কোন ধরনের হয়ে থাকে? Option A night vision, B compound eye, C infrared, নাকি অপশান ডি মনোকুলার। সঠিক উত্তর হবে অপশান বি কম্পাউন্ড I. একটি মাছির কয়টি চোখ থাকে? অপশান এ 7টি, বি 5টি, সি 11টি, নাকি অপশান ডি 9টি।
সঠিক উত্তর হবে অপশান বি 5টি চোখ থাকে। মাছি কোন ধরনের রোগ ছড়াতে পারে? Option A cholera, B typhoid, C dysentery নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তর হবে অপশান ডি সবগুলোই। একটি স্ত্রী মাছি একবারে কতগুলি ডিম দিতে পারে? অপশান এ 100 থেকে 150টি, বি 200 থেকে 250টি, সি 300 থেকে 350টি নাকি অপশান ডি 400 থেকে 600টি? সঠিক উত্তর হবে অপশান ডি 400 থেকে 600টি। মাছি প্রতি সেকেন্ডে কতবার পাখা নাড়তে পারে? অপশান প্রায় 40 বার, বি প্রায় 100 বার, সি প্রায় 150 বার নাকি অপশান ডি প্রায় 200 বার? সঠিক উত্তর হবে অপশান ডি প্রায় 200 বার। মাছি কোন অঙ্গ দিয়ে স্বাদ গ্রহণ করে? অপশান এ মুখ, বি চোখ, সি পাখা নাকি অপশান ডি পা দিয়ে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পা দিয়ে। মাছির প্রজনন প্রক্রিয়ায় পূর্ণাঙ্গ মাছি তৈরি হতে কতদিন সময় লাগে? অপশান এ 3 দিন, বি 4 দিন, সি 6 দিন নাকি অপশান ডি 7 দিন? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি 7 দিন। মাছি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? অপশান এ সরীসৃপ, বি উভচর, সি পতঙ্গ নাকি অপশান ডি স্তন্যপায়ী? সঠিক উত্তর হবে অপশান ডি পতঙ্গ। মাছির প্রধান খাদ্যের উৎস কি? অপশান এ ফুলের পরাগ, বি পচা জৈব পদার্থ, সি শস্যদানা নাকি অপশান ডি নোংরা জল? সঠিক উত্তর হবে অপশান বি পচা জৈব পদার্থ। মাছি সাধারণত দিনের কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? অপশান এ সকালে, বি বিকালে, সি সন্ধ্যায় নাকি অপশান ডি দুপুরে?
সঠিক উত্তর হবে অপশান ডি দুপুরে। মাছি কোন ধরনের শব্দ তরঙ্গে সবচেয়ে বেশি সংবেদনশীল? অপশান এ অতি পাতল, বি কম কম্পাঙ্ক, সি অতি উচ্চ, নাকি অপশান ডি অদৃশ্য তরঙ্গ? সঠিক উত্তর হবে অপশান সি অতি উচ্চ। গবেষণা অনুযায়ী মাছি কোন রঙে সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? অপশান এ সবুজ, বি কালো, সি হলুদ, নাকি অপশান ডি লাল রঙে? সঠিক উত্তর হবে অপশান সি হলুদ রঙে। একটি মাছির কয়টি পা থাকে? অপশান এ 2টি, বি 4টি, সি 8টি, নাকি অপশান ডি 6টি পা থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি 6টি পা থাকে। ফ্রুইট ফ্লাই সাধারণত কোন বৈজ্ঞানিক গবেষণায় ব্যবহৃত হয়? অপশান এ নিউরোলজি, বি মহাকাশ, সি ভূগোল, নাকি অপশান ডি জেনেটিক্স গবেষণায়? সঠিক উত্তর হবে অপশান ডি জেনেটিক্স গবেষণায়। মাছি সাধারণত কোথায় ডিম পাড়ে? অপশান এ পচা খাবারে, বি আবর্জনা স্তূপে, সি পশুর বিষ্ঠাতে, নাকি অপশান ডি মৃত প্রাণীর দেহে? এখানে সঠিক উত্তর হবে সবগুলোতে। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।